বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কি তৈরি করব। তো এখানে আমার বাড়িতে খাবারের জন্য তো দুধটা নিয়ে এসেছিল, কিছুটা দুধ আমরা খেয়েছিলাম আর অনেকটা দুধ এখন বাকি আছে, প্রায় 500 গ্রামের মতো হবে। তো দুধটা ফেটে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবলাম এটা ফেলে দিয়ে তো লাভ নেই, আমাদের বাড়িতে ছানা খাওয়ার কেউ নেই। তো এটাকে আমি একটা গোলাপ জামুন তৈরি করে দেখাবো। তা দেখো দুধটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। তো একটু জাল করে নেব, এখনও ঠান্ডাই আছে। তো জাল করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দুধটা গরম হয়ে গেছে। আর এখানে 1 কাপ জল নিয়েছি, আর এখানে 1 চামচ নিয়েছি ভিনিগার। তো জলটাতে ভিনিগারটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্সড করে এখানে ঢেলে দিচ্ছি। দিয়ে ছানাটাকে তৈরি করে নিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তো আপনারা লেবু দিয়ে এটাকে ছানাটা ভালো করে তৈরি করে নেবেন। সব কিছু কিন্তু বাড়ির উপকরণ দিয়ে আমি তৈরি করে নেব, এটা বাজারে যেতে লাগবে না কোনো জিনিস আনার জন্য। এখন কিন্তু ছানাগুলো হয়ে গেছে, নামিয়ে নেব ছানাগুলোকে। দুধটা ছানা করে নিয়েছি। তো এখানে একটা গামলা নিয়েছি আর একটা ঝাড়নি বসিয়ে দিলাম। ঝাড়নির উপরে একটা সুতি কাপড় ভালো করে ধুয়ে নিয়েছি, সুতি কাপড়টা এখানে বসিয়ে দিলাম ঝাড়নিটার উপরে। দিয়ে এখন ছানাটাকে এখানে নামিয়ে নিচ্ছি। এখন ছানাগুলোকে এখানে ঢেলে দিলাম। দিয়ে এখন কাপড়টা ভালো করে এটাকে পেঁচিয়ে নিতে হবে, নিয়ে এর যে জলটা আছে এটাকে বার করে নিতে হবে।
রিয়ানকে ফোন করছে নাকি বাবা?
এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখন 1 কাপ দিয়ে দিলাম সুজি। তো আমার ছানাটা কম হয়েছিল, তো একটু সুজি দিয়ে মিক্সড করে নিয়ে নেব। গোলাপ জামুন তো সবাই পছন্দ করে, তো আমার ছানাটা অল্প হয়েছিল সেজন্য আমি সুজি একটু মিক্সড করে দিয়ে দেব। তো সুজিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, সুজির গন্ধটা না থাকার জন্য, সুজির গন্ধটা যেন চলে যায় সেজন্য আমি সুজিটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল করে। এখন সুজিটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। তো আমি যে কাপ দিয়ে আমি সুজি নিয়েছি সেই কাপ দিয়ে আমি সুজিতে দিয়ে দিলাম 1 কাপ জল। দিয়ে এখন সুজিটাকে সেদ্ধ করে নিয়ে নিচ্ছি।
সুজিটা এখন একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিব। দিয়ে সুজিটাকে ঠান্ডা করে নিয়ে নিতে হবে। এখন ছানাটা আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এখন ছানাটাকে ভালো করে এরকম করে হাত দিয়ে ডলে ডলে এটাকে ভালো করে মিহি করে নিতে হবে। তো আমি ভালো করে মিহি করে নিচ্ছি। এটা যত মিহি করবেন তত কিন্তু গোলাপ জামুনটা ভালো হবে খেতে। এখন আমি ছানাটা এরকম করে নিয়েছি, আর যতটুকু ছানা নিয়েছি ততটুকু যে আমি সুজিটা রান্না করে রেখেছি ততটুকু কিন্তু সুজি নিয়ে নেব। যতটুকু আমি ছানা নিয়েছিলাম ততটুকু কিন্তু সুজি নিয়েছি। আপনারা এই টিপসটা ফলো করবেন। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু দিয়ে দিলাম লবণ। এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা, 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ চিনি। টেস্টটা দ্বিগুণ হওয়ার জন্য এখানে গুঁড়ো দুধ নিয়েছি। এটা আমুলের গুঁড়ো দুধটা আমি নিয়েছি, 2 চামচ দিয়ে দিলাম। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার। তো সবগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এইগুলো সবগুলো উপকরণে ভালো করে আবারও হাত দিয়ে এরকম করে চেপে চেপে মিক্সড করে নিতে হবে। একদম মিহি করতে হবে সবগুলো উপকরণে। যত বেশি মাখবেন ততই কিন্তু গোলাপ জামুনটা ভালো হবে। এখন কিন্তু একদম সফট করে মাখানো হয়ে গেছে। তো হাতে লেগে লেগে যাচ্ছে, সেজন্য একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। সাদা তেল লাগিয়ে নিয়ে ডোটাকে আমি ভালো করে মিহি করে নিয়ে নিচ্ছি। এখন ডোটা কিন্তু হয়ে গেছে। তো একটা লম্বা লম্বি শেপ দিয়ে নিচ্ছি। লাড্ডু তৈরি করে নেওয়ার জন্য এরকম একটা লম্বা করে শেপ দিয়ে নিলাম। নিয়ে একটু করে কেটে আমি লাড্ডু বানিয়ে নিচ্ছি। একদম সফট করে কিন্তু লাড্ডু বানিয়ে নিতে হবে, কোথাও যেন একটু ফাঁকা না থাকে, এরকম করে নিতে হবে লাড্ডুগুলো সবগুলোই। লাড্ডুগুলো সুন্দর করার জন্য মানে সম্পূর্ণটা যেন একদম ফ্রেশ হয় সেজন্য একটু হাতে তেল লাগিয়ে নিতে হবে মাঝে মাঝে। আর আমি এগুলো গোল করে নিয়েছি একটা, এখন আমি লম্বা একটু শেপ দিয়ে নেব। মানে দু ধরনের লাড্ডুগুলো হলে কিন্তু দেখতে সুন্দর হয়, সেজন্য আমি এরকম করে নিয়েছি, গোল করে নিলাম আর এরকম করে শেপ দিয়ে নিলাম। এই দুই ধরনের আমি লাড্ডু তৈরি করে নিয়ে নেব গোলাপ জামুনগুলো।
হাতে তেল লাগিয়ে লাড্ডুগুলো বানালে কিন্তু লাড্ডুগুলো একদম ফ্রেশ হয়ে যায়, গাগুলো দেখতে সুন্দর হয়। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখন সবগুলো কিন্তু লাড্ডু বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, আর উপরটা দেখো কত সুন্দর সফট হয়েছে। এখানে 1 কাপ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। 1.5 কাপ জল দিয়ে দিব। দিয়ে দিলাম 1.5 কাপ জল। এখন জাল করে নিয়ে নিচ্ছি। চিনিটা গলে গিয়েছে, আর একটু এখন চিনি শিরাটা ফুটিয়ে নিব, নিয়ে তারপরে এখানে লাড্ডু কয়েকটা দিয়ে দেব। এখন চিনিটা গলে গিয়েছে, আর চিনি দেখো চিনির শিরাটা অনেকটা ফুটে আছে। তো এখন আমি কয়েকটা সাদা বানিয়ে নেব, সেজন্য এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে জাল করে নেব। কয়েকটা গোল দিলাম আর কয়েকটা লম্বা দিয়ে দিব। এখন কিছুটা জাল করে নিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু ঢাকনা খুলে দেখেছি, দেখো আমি কিন্তু ছোটো ছোটো দিয়েছি, ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়ে নিব। তেলটা এখন গরম হয়ে গেছে, একে একে লাড্ডুগুলো এখন দিয়ে দিচ্ছি। সবকটা লাড্ডু আমি দিয়ে নিয়েছি, দিয়ে এখন ভেজে নিব। এখন কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নিতে হবে। এক সাইডটা হয়ে গেছে, এখন উল্টে দিব। তো সাবধানে করতে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন ভাজা হয়ে গেছে, আর চিনি শিরায় দিলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো এখন গোলাপ জামুনগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সম্পূর্ণ চিনি শিরাটা সোপ করে নিয়ে নিবে। তো একটু উল্টে পাল্টে দিয়ে চিনি শিরাটা লাগিয়ে নিব।
এখন সবগুলোতে চিনির শিরা মাখিয়ে নিয়েছি, নিয়ে একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে রেস্টে রেখে দেব। এখন 30 মিনিট হয়ে গেছে, আর 30 মিনিট পর ঢাকনা খুলে দেখছি, দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেও গেছে। এটা কিন্তু আমি গরম শিরাটা আছে সেই শিরার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখো সাদাটাও কত সুন্দর হয়েছে আর গোলাপ জামুনগুলো তো কত সুন্দর হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটা প্লেটের মধ্যে সবগুলো আমি নিয়ে নিচ্ছি। আর দু কালারের তো মিষ্টিগুলো অনেকটা সুন্দর হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর দেখো মিষ্টিগুলো এখন কত সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়ে গেছে। আর চিনির শিরাটা কিন্তু অনেকটা সোপ করে নিয়েছিল, অল্প একটু আছে। আর এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি একদম নরম তুলতুলে হয়ে গেছে, দেখো কত নরম হয়ে গেছে, একদম নরম তুলতুলে। তো আপনাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি, দেখো ভিতরটা কত সুন্দর রসালো আর নরম তুলতুলে হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা আমার ফলো করে দেবেন। বাড়িতে যদি কখনো দুধ নষ্ট হয়ে যায় তো কখনোই ফেলে দেবেন না, এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন কতটা সুন্দর হয় রসগোল্লা বা গোলাপ জামুন। তো এইভাবে তৈরি করে নিয়ে নেবেন আর আমার রেসিপিটাকে ফলো করবেন। তো খুব সহজে কিন্তু তৈরি করা যায় বাড়িতে এই গোলাপ জামুন আর মিষ্টি রেসিপিটা। Thank you.